আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। বাংলাদেশের কিছু কিছু রাজনৈতিক দল জাতীয় নির্বাচনের আগে স্থানীয় যে নির্বাচনটি সেটি শেষ করতে চাচ্ছে এবং এমনটাই দাবি প্রধান উপদেষ্টা মহোদয়দের কাছে তুলে ধরেছেন। তো বিষয় হচ্ছে, জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় নির্বাচন হয়ে যায় সেক্ষেত্রে বাংলাদেশের অবস্থা কোন দিকে যাবে, বা এটার বিপক্ষেই বা কেন বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল কাজ করছে, বা এটার পক্ষেই বিভিন্ন রাজনৈতিক দল কাজ করছে, সেটার আলোচনা আজকে আপনাদের সাথে করব। সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন, জাতীয় নির্বাচন আর স্থানীয় নির্বাচন এটি সম্পূর্ণ আলাদা আলাদা প্ল্যাটফর্ম। এখানে জাতীয় নির্বাচনের গুরুত্ব অপরিসীম, স্থানীয় নির্বাচনের গুরুত্ব অপরিসীম। কিন্তু বাংলাদেশের ঠিক এই মুহূর্তে আপনি যদি স্থানীয় নির্বাচন করতে চান সেক্ষেত্রে বাংলাদেশের ৪,৫০০-এরও বেশি ইউনিয়ন পরিষদ আছে এবং এই ইউনিয়ন পরিষদে আমরা বিগত দিনে নির্বাচনে দেখেছি যে নির্বাচনের সময় বিভিন্ন রক্তক্ষয়ী সংঘর্ষ ও বিভিন্ন গেজিগ্যাঞ্জাম লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন যদি দেওয়া যায় সেক্ষেত্রে বাংলাদেশের চরম অস্থিরতা দেখা দেবে ও চরম বিশৃঙ্খলা নেমে আসতে পারে। এক্ষেত্রে যারা আওয়ামী লীগের রেখে যাওয়া যেসব দোসর গুলো আছে তারা স্বয়ংক্রিয়ভাবে জেগে উঠতে পারে। এবং আপনি একটা জিনিস চিন্তা করে দেখবেন যে বাংলাদেশের এই স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনার যে মূল হোতা বা বড় বড় যে যারা রাঘব বোয়াল তারা কিন্তু দেশ ছেড়ে ইতিমধ্যে পালিয়েছে, কিন্তু তাদের রেখে যাওয়া যেসব আগাছাগুলো আছে বা যেগুলো আছে তারা কিন্তু ইতিমধ্যেই জুলাই আগস্টের বিপ্লবের পরে তারা বিভিন্ন বিশৃঙ্খলা বিভিন্নভাবে বাংলাদেশের স্থিতিশীলতাকে নষ্ট করতে, নস্যাৎ করতে চেয়েছে। এই নির্বাচন যদি, স্থানীয় নির্বাচন যদি এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে বাংলাদেশে এর মানুষের মধ্যে যদি এটা গঠিত করা যায় সেক্ষেত্রে বাংলাদেশের এই আওয়ামী লীগের দোসররা বিভিন্ন পর্যায়ে এরা সুযোগ খুঁজবে এবং এই বাংলাদেশকে আবার যে আগের যে অস্থিতিশীলতা তৈরি করার জন্য তারা চেষ্টা করছে এটা পুনরায় তারা চেষ্টা করবে। এবং আপনি আরেকটা জিনিস খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের উপজেলা পরিষদের যেসব চেয়ারম্যানগুলো আছে অনেকেই আছে যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট স্বৈরাচারী এই খুনি হাসিনার সাথে জড়িত, কিন্তু তারা এলাকা ভিত্তিক একটা সুনামের কারণে বা এলাকায় একটা মোটামুটি পাওয়ার থাকার কারণে তারা এখনো কিন্তু চেয়ারে বসে আছে। আপনার যারা বড় বড় নেতা তারা কিন্তু দেশ থেকে পালিয়েছে, কিন্তু ছোট ছোট যেসব যেগুলো আছে তারা কিন্তু এই দেশে মাটিতেই আছে। তারা একটা নির্দিষ্ট প্ল্যাটফর্ম কিন্তু খুঁজে নেবে। সেক্ষেত্রে স্থানীয় চেয়ারম্যানের মাধ্যমে হোক না কেন বা মেয়রের মাধ্যমে হোক না কেন, তারা একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে পড়বে। সুতরাং বাংলাদেশে এই স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার কার্যক্রম সম্পূর্ণভাবে পরিচালনা না হওয়া পর্যন্ত বাংলাদেশের জাতীয় নির্বাচন হোক বা স্থানীয় সরকার নির্বাচন হোক, এটা একদমই অযৌক্তিক। কারণ স্থানীয় নির্বাচনটা হলো এখানেও বাংলাদেশের মানুষের সকল জনগণের অংশগ্রহণমূলক নির্বাচন হবে। সুতরাং এই জনগণের মধ্য থেকে যারা আওয়ামী লীগের দোসর আছে তাদেরকে খুঁজে বের করুন, তাদেরকে রাজনীতি থেকে নিষিদ্ধ করুন, তাদেরকে ভোটাধিকার থেকেও নিষিদ্ধ করতে হবে। স্থানীয় সরকার নির্বাচন অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু এটা গুরুত্ব ও ভ্যালু তখনই বেড়ে যাবে যখন এটা জাতীয় নির্বাচনের পরে হবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।